হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। যারা কবুতর পালন করেন, যারা নতুন কবুতর কিভাবে কূপের মধ্যে গড় চিনাবেন, এই ভিডিওটা শুধু তাদের জন্য। এই যে আমার হাতে যে কবুতরটা দেখতে পারতেছেন, এই কবুতরটাকে আমি আজকে যে প্রসেস অনুযায়ী কাজটা করব সেই প্রসেস অনুযায়ী আপনারা কাজটা করবেন। এই কাজটা করলে আপনারা খুব একদিনের ভিতরেই আপনারা কবুতরের গড় চিনাতে সক্ষম হবেন। আমরা অনেকে আছি বাজার থেকে নতুন কবুতর কিনে নিয়ে আসি, তারপর কবুতর ছেড়ে দেই যে ওরা আপনি আপনি ঘরে চলে যাবে, কিন্তু আসলে তা করে না, তারা উড়ে চলে যায়। অনেক মানে আপনার ঘর ছাড়া আপনি যেখান থেকে কবুতরটা কিনে নিয়ে আসছেন সেইখানে চলে যায়। তাই আজকে আমরা দেখাবো যে কিভাবে কবুতরকে যে প্রসেস অনুযায়ী কাজ করলে কবুতর একদিনেই গড় চিনবে। চলুন তাহলে শুরু করা যাক। এই কাজটা করার জন্য আপনার একটা gum tap অথবা একটা স্কচ টেপ লাগবে। বাজারে 15 টাকা দিয়ে অথবা 20 টাকা দিয়ে কিনতে পারবেন। এই গাম টেপের দ্বারাতে আপনারা আমরা কবুতরকে খুব একদিনের ভিতরে খুব চিনাতে পারবেন অথবা কবুতরের ঘর চিনাতে পারবেন। চলুন তাহলে কাজ শুরু করা যাক। এদিকে এসো, এটা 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 পাখনাটা ধরো। এই যে কবুতর পাখনাটা দেখতে পারতেছেন, দুইটা পাখনা, যে কোনো পাখনার এখানে এই যে দেখেন, এই যে কয়েকটা পাখনা মিলে আপনি এখানে এই যে পাখনা যে মাথাটা আছে না, এই মাথাটার মধ্যে আপনি গামটা পেঁচিয়ে দিবেন। আমি দেখাবো কিভাবে করবেন। গামটা পেঁচিয়ে তারপর ছেড়ে দিবেন, ঠিক আছে? জয়টা কবুতর থাকবে, যত জোড়া কবুতর থাকবে তত জোড়াতে আপনারা এই কাজটা করবেন, যদি নতুন হয়ে থাকে আর কি। আর যদি পুরাতন হয় তাহলে করা দরকার নেই। আমি এখন করে দেখাচ্ছি। এটা দাও, কেটে দাও। কবুতরগুলোর পাখনাগুলোকে সুন্দর করে ভাঁজ করে একসাথে করে নিতে হবে। তারপর এটার মধ্যে এই গাম টেপগুলো পেঁচিয়ে দিতে হবে। দেখুন আমি কিভাবে দিচ্ছি। এই যে কবুতরের যে পাখনাটা দেখতে পারতেছেন, এই পাখনার মধ্যে আপনারা কি করবেন, এই যে এভাবে গাম টেপটা পেঁচিয়ে দিবেন, শক্ত করে দিবেন একটু, কয়েকটা পেঁচ দিয়ে দিবেন, বাস বাস হয়ে গেছে। এই যে দেখেন কবুতরের যে পাখনাটা আছে, এই যে এভাবে আমি গামটা পেঁচিয়ে নিচ্ছি। যে দেখেন, দেখছেন এই সাদা গামটা, এই গামটা পেঁচিয়ে নিচ্ছি। এখন আমি কবুতরটাকে ছেড়ে দিব। আপনারা এই কাজটা যদি করেন তাহলে অবশ্যই আমি 100% শিওর যে আপনার কবুতর গড় চিনবে। তারপর বিকালের দিক দিয়ে, মানে সকালের দিক দিয়ে কাজটা করবেন, বিকেলের দিক দিয়ে কূপের সামনে এই কবুতরটাকে নিয়ে যাবেন, নিয়ে যায় হাতে ধরবেন, তারপর ও আপনি আপনি কবুতরের ঘরের মধ্যে যাবে। যদি একবার যায় তাহলে মনে করবেন যে ঘর চিনে গেছে, তাহলে আর কোথাও যাবে না। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।